চোরের আজব সাজা। একদিন গোপালের জ্বর হওয়ায় সে সেদিন রাজসভায় যেতে পারেনি। মহারাজ সভাসদদের নিয়ে নানা আলাপ আলোচনা করতে করতে হঠাৎ বললেন, আমার সভার মধ্যে এমন কি কেউ আছে যে গোপালের ঘর থেকে কিছু চুরি করে আনতে পারে? যদি কেউ পারে তবে সে সামান্য জিনিস হলেও আমি তাকে বিশেষভাবে পুরস্কৃত করব। তোমরা কেউ রাজি থাকলে বলো। মহারাজের পুরস্কারের লোভেও কেউ রাজি হলো না গোপালের ঘরে চুরি করতে, কারণ সে বড়ই চতুর। তার চোখে ধুলো দেওয়া এত সহজ নয়। ধরা পড়লে নাকালের শেষ থাকবে না। নাকানি চোবানি তো খেতেই হবে, আর সে তার প্রতিশোধ একদিন না একদিন নেবেই নেবে এবং অশেষ দুর্গতির সীমা থাকবে না। হঠাৎ ভূপাল নামে এক ব্রাহ্মণ লোক পুরস্কারের লোভে গোপালের বাড়িতে চুরি করতে রাজি হলো। সে সেদিন মধ্যরাত্রে গোপালের বাড়িতে সিঁধ কেটে প্রবেশ করল। গোপাল আগে থেকেই রাজসভার কথা জানতে পেরেছিল, তাই সে লোভী লোকটাকে জব্দ করার জন্য তৈরি হয়ে রইল। গোপালের ঘরের দেওয়ালে সিঁধ, সে তো আর যাতা কথা নয়। গোপাল পূর্ব প্রস্তুতি মতো একটা মানুষের বিষ্ঠাপূর্ণ কলসির উপরে গোটা কতক টাকা রেখে দিয়েছিল এবং সেখানে নিজে একপাশে আত্মগোপন করে দাঁড়িয়ে রইল। লোকটি সিঁধ কেটে যখন ঘরের মধ্যে মাথা গলিয়ে ঢুকে দেখল যে সামনেই একটা টাকা ভর্তি কলসি বসানো আছে, সে আর কালবিলম্ব না করে তাই মাথায় তুলে নিয়ে মনের আনন্দে রাজবাড়ির দিকে এগোতে যেতেই গোপাল ঢিল ছুঁড়ে ব্রাহ্মণের মাথার কলসিটা ভেঙে দিল। কলসি চুরমার হয়ে সঙ্গে সঙ্গে লোকটির সারা শরীর বিষ্ঠাতে পূর্ণ হয়ে গেল। তখন ভোর হয়েছে। গোপাল বেরিয়ে বলল, হে হে হে, কি বাবা, চুরি করা হলো? মহারাজ পরে গোপালের মুখে এসব কথা শুনে বেশ আনন্দিত হলেন এবং তিনি গোপালকে পুরস্কৃত করলেন।